আজকে আমরা Class6 এর page number 67 এর যে কষে দেখি 5-1, এই 5-1 অঙ্কগুলি করব। দেখো প্রথম অঙ্কটি কি বলেছে, আমি আমার দাদার থেকে 4 বছরের ছোট, দাদার বয়স x বছর হলে আমার বয়স দাদার বয়সের মধ্য দিয়ে লেখার চেষ্টা করি। দেখো আমাকে বলেছে আমি আমার দাদার থেকে 4 বছরের ছোট। আমি যদি লিখে নিই যে ধরি দাদার বয়স x বছর, তাহলে দাদার বয়স যদি x বছর হয় তাহলে আমার বয়স কত বছর বলেছে, আমি আমার দাদার থেকে 4 বছরের ছোট, তাহলে আমি আমার দাদার থেকে 4 বছরের ছোট, তাহলে অতএব আমার বয়স কত হবে, আমার বয়স সমান সমান, দেখো দাদার বয়স x বছর, তাহলে আমার বয়স কত হবে, 4 বছর ছোট, ছোট মানে কি কম, তাহলে 4 বিয়োগ, তাহলে x minus 4 বছর। দেখো এরপর 3-এর দাগের অঙ্কটা বলেছে রফিকা বেগম ও আজমা খাতুন মালা তৈরি করছে। রফিকা বেগম যতগুলি মালা গাঁথলো আজমা খাতুন তার থেকে 6টি মালা বেশি গাঁথলো। আজমা খাতুন কতগুলি মালা গাঁথলো তার সংখ্যা জানার সহজ নিয়ম তৈরি করি। তাহলে এটাও সে আগের মতো আমি ধরে নিলাম যে ধরি রফিকা বেগম মালা গাঁথলো এক্সটি, ধরি রফিকা বেগম মালা গাঁথলো এক্সটি, তাহলে আজমা খাতুন রফিকা বেগমের থেকে 6টি মালা বেশি গেঁথেছে, তাহলে অতএব আজমা খাতুন মালা গেঁথেছে রফিকা বেগমের থেকে থেকে 6টি বেশি। তাহলে অর্থাৎ তাহলে অতএব আজমা খাতুন মালা গাঁথে, আজমা খাতুন মালা গাঁথে সমান সমান কি হয়ে যাবে? রফিকা বেগম যদি এক্সটি গাঁথে, আজমা খাতুন 6টি মালা বেশি গেঁথেছে, তাহলে আজমা খাতুন কতগুলো মালা গাঁথবে? আরো 6টি বেশি, তাহলে এক্স প্লাস 6টি। এরপর দেখো চারের দাগের অঙ্কটি বলেছে আমাদের দোকানে অনেকগুলি মোম রঙের প্যাকেট আছে, প্রতি প্যাকেটে 12টি মোম রং আছে, প্যাকেট না গুনে দোকানে মোট কতগুলো মোম রং আছে হিসাব করে সহজ নিয়ম খুঁজি। তাহলে আমাদের দোকানে কতগুলো মোম রঙের প্যাকেট আছে আর প্রতি প্যাকেটে 12টি মোম রং, আর কতগুলো দেওয়া নেই, তাহলে আমি কি করব? ধরি দোকানে মোম রঙের প্যাকেট আছে XT। তাহলে দোকানে মোম রং প্যাকেট XT ধরে নিলাম, তাহলে প্রতি প্যাকেটে কটা করে মোম রং আছে? দেখো প্রতি প্যাকেটে মোম রং আছে 12টি। তাহলে আমাকে জিজ্ঞেস করছে, আমি না গুনে বলতে হবে দোকানে মোট মোম রং কতগুলো আছে। তাহলে অতএব মোট মোম রং আছে কি হয়ে যাবে? দেখো গুণ করতে হবে, কার কার গুণ করতে হবে? এই এক্স আর 12 গুণ করতে হবে। তাহলে এক্স আর 12টি, এক্স গুণ 12টি। তাহলে এক্স আর 12 গুণ করলে সবসময় মনে রাখবে সংখ্যা আগে লিখতে হয়, আর যেটা বীজগণিতের আমরা এক্স ওয়াই জেড যে চলরাশিগুলো ব্যবহার করবো সেগুলো পরে লিখতে হয়। তাহলে 12 আগে লিখবো, এক্স পরে লিখবো, 12 এক্স টি। পরের অঙ্কটি কি বলেছে? আজ আমাদের স্কুলের অনুষ্ঠানে আমরা অনেকগুলি সারিতে বসেছি, প্রতি সারিতে যদি 15 জন বসি তবে আজ আমরা মোট কতজন স্কুল অনুষ্ঠানে বসেছি তা হিসাব করি। তাহলে আমরা কতগুলো সারিতে বসেছি সেটা আমরা বলে দেয়নি, কিন্তু প্রতি সারিতে 15 জন বসে আছি সেটা বলে দিয়েছে। তাহলে আমার কি ধরতে হবে যে আমরা অনেকগুলি সারিতে বসেছি বলতে আমরা ধরি মনে করি এক্সটি সারিতে বসেছি। দেখো পাঁচের দাগের অঙ্ক, মনে করি আমরা এক্সটি সারিতে বসেছি। আর কি বলে দেওয়া আছে যে আমরা প্রতি সারিতে 15 জন বসে আছি এবং আমরা প্রতি সারিতে 15 জন বসেছি। তাহলে আমাকে উত্তর কি জিজ্ঞেস করেছে যে আমরা মোট কতজন স্কুলে অনুষ্ঠানে বসেছি। তাহলে অতএব আমরা মোট স্কুলের অনুষ্ঠানে বসেছি সমান সমান, দেখো আমরা এক্সটি সারিতে, তাহলে এক্স গুণ আর প্রতি সারিতে 15 জন, তাহলে এক্স গুণ 15, আর এক্স এর সাথে 15 গুণ করলে কি হবে, এর আগের অঙ্কটার মতনই 15 আগে বসবে আর যে বীজগণিতের চলরাশি সেটা বসবে পরে, তাহলে এক্স পরে বসলো, তাহলে 15 এক্স জন। তাহলে আমরা মোট 15 এক্স জন স্কুলের অনুষ্ঠানে বসেছি। দেখো পরের 6-এর দাগের অঙ্কটি বলেছে পার্থ ও তীর্থ দুজনে পুকুরের পাড়ে বসে মাছ ধরছে। তীর্থ যতগুলো মাছ ধরলো পার্থ তার থেকে 5টি মাছ বেশি ধরলো। পার্থ কতগুলো মাছ ধরলো তার তীর্থর ধরা মাছের সংখ্যা দিয়ে প্রকাশ করি। দেখো ধরি তীর্থ মাছ ধরেছে, তীর্থ মাছ ধরেছে এক্সটি, তাহলে পার্থ কতগুলো মাছ ধরেছে? পার্থ ধরলো তীর্থর থেকে 5টি বেশি। পার্থ তীর্থর চেয়ে 5টি বেশি মাছ ধরলো, তাহলে অতএব পার্থ মোট মাছ ধরলো, দেখো তীর্থ ধরেছে এক্সটি আর পার্থ 5টা মাছ বেশি ধরেছে, তাহলে এক্স এর সঙ্গে তাহলে যোগ করতে হবে 5, যেহেতু 5টা বেশি ধরেছে, তাহলে এক্স যোগ 5টি, তাহলে পার্থ মাছ ধরলো এক্স যোগ 5টি। দেখো এরপর 7-এর দাগের অঙ্কটি বলেছে মিতা ও মায়া কাগজের নৌকা তৈরি করছে। মিতা মায়ার থেকে 2টি নৌকা কম তৈরি করলো, তাহলে মিতা কতগুলি কাগজের নৌকা তৈরি করলো? দেখো ধরি মায়া কাগজের নৌকা তৈরি করলো এক্সটি। তাহলে মিতা কাগজের নৌকা তৈরি করেছে মায়ার থেকে দুইটি কম। মিতা কাগজের নৌকা তৈরি করলো মায়ার থেকে দুটি কম। তাহলে অতএব মিতা নৌকা তৈরি করে কতগুলো? দেখো মায়ার থেকে দুটি কম তৈরি করেছে। মায়া যদি এক্সটি করে তাহলে মিতা কত কম তৈরি করেছে দুটি, তাহলে বিয়োগ 2, তাহলে এক্স মাইনাস 2টি। এতগুলো কাগজের নৌকা কে তৈরি করে? মিতা। পরে আটের দাগের অঙ্কটি বলেছে বাবা অনেকগুলি মিষ্টির প্যাকেট আনলেন, যদি প্রতি প্যাকেটে 5টি সন্দেশ থাকে তবে বাবা কতগুলো মিষ্টি আনলো সেটা সহজে বলার চেষ্টা করি। ধরি বাবা মিষ্টির প্যাকেট আনলেন এক্সটি। এবার প্রতি প্যাকেটে সন্দেশ আছে 5টি। তাহলে অতএব এবার তাহলে মোট সন্দেশ কতগুলো হবে? মোট সন্দেশ বা বাবা সন্দেশ আনলো কতগুলো? দেখো এক্সটি যদি মিষ্টির প্যাকেট আনে তাহলে এবং প্রতি প্যাকেটে 5টা আছে, তাহলে মোট কি হবে? গুণ হয়ে যাবে। গুণ করার সময় তাহলে সংখ্যা আগে বসে আর চলরাশি পরে বসে, তাহলে 5xt Sandesh বাবা এনেছিল। নয়ের দাগের অঙ্কটি বলেছে দিদা আজ নারকেলের সন্দেশ তৈরি করেছেন। দিদা আমাকে যতগুলো সন্দেশ দিলেন আমার ভাইকে তার থেকে 2টি বেশি দিলেন, আমার বোনকে আমার থেকে 3টি সন্দেশ কম দিলেন। ভাই ও বোনের কতগুলি সন্দেশ দিলেন তা আমরা জানার চেষ্টা করি। দেখো দিদা, আমি এটা ধরে নিলাম কি, ধরি দিদা এক্সটি সন্দেশ আমায় দিলেন, তাহলে অতএব ভাইকে সন্দেশ দিলেন কতগুলো? ভাইকে দিয়েছে আমার থেকে দুটি বেশি, তাহলে আমাকে যদি এক্স টি দেয় তাহলে ভাইকে কতগুলো দেবে? এক্স প্লাস 2 টি, এতগুলো ভাইকে দিল। এবং বোনকে সন্দেশ দিলেন, বোনকে কতগুলো দিল? আমার থেকে তিনটি কম, তাহলে আমাকে যদি এক্স দেয় তাহলে বোনকে কতগুলো দেবে? তিন কম, কম মানে বিয়োগ, তাহলে এক্স বিয়োগ 3 টি। দেখো এই ছিল আজকের অঙ্ক, যে 1 থেকে 2 থেকে শুরু করে 9 পর্যন্ত সমাধান। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কোনো অঙ্ক যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে।